আমার ছেলেকে এখন যেভাবে হত্যা করছে, এই ছেলের আমি পুরো বিচার চাই এবং তাদের ফাঁসি চাই সবার। আর আমি বলতে চাই যে এই ধরনের মানে বাপের কুল মায়ের কুল যেন আর কোনো এই ধরনের ঘটনা না ঘটে বাংলাদেশে। আমি মাননীয় আদালত এবং সমাজ বিচারকের কাছে আমি আবেদন জানাই যে আর সঠিক বিচার যাতে ফাঁসি হয়, এটা এলাকার সবারই দাবি, আমারও দাবি। আমার ছেলে একটা সহজ সরল মানুষ ছিল, সে একটা স্কুলের প্রধান শিক্ষক, সে অত্যন্ত অমায়িক, সে এলাকার মানুষের খুব ভালোবাসা কেড়ে নিয়েছে। আপনারা দেখছেন যে তার যে জানাজা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়েছে, সবার মুখে বাক্য, সবাই তার শাস্তি চায়। আমিও সেই মাননীয় প্রধানমন্ত্রী ও প্রশাসনের কাছে এই আকুল আবেদন জানাই, এর সঠিক যেন বিচার হয়।
ছেলে জাকারিয়া, মহিবুল্লাহ, জাকিয়া, তাকিয়া সমস্ত লাঠি সোটা নিয়ে আমার ছেলের দিকে, তার মা রোকেয়া বেগম, সবাই আমার ছেলের দিকে অগ্রসর হয়েছে।
তার মার নাম
আমি দৌড়াইয়া যাইয়া আমার ছেলেরে বাঁচাইতে যাইয়া আমার এইদিকে দৌড়া কিদে ভারী মেরে দা মানে আমার ফালাই দিছে, ধাক্কা দিয়ে গলার ধরে আমার গলা চিপে মিললাম, এর মনে হচ্ছে 10 হাত দূরে ফেলে দিছে আমাকে। এই মুহূর্তে আমার ছেলে দেখতে পেলে আমার ছেলে চিৎকার করতে থাকে। সেই মুহূর্তে আমার বাবা আমাকে বাঁচাও, আমাকে জাকারিয়া, মহিবুল্লাহ সবাই আমাকে মেরে ফেললো, লাঠি সুটা দাও কোরাল নিয়ে আসছে আমার কাছে, মেরে ফেললো। তার বাবা তখন দৌড়াইয়া যায় তাদেরকে, এই শয়তানের শত্রু জুলুমবাজ হাত থেকে তার বাবা যায়া রক্ষা করছে। সেই মুহূর্তে কিল আর ঘুষি সবাই বুকের উপরে চাপা, জাকারিয়া, মহিবুল্লাহ আমার ছেলের বুকের উপরে বসা কিল ঘুষি দিতেই থাকে। উল্টা পাল্টা আমার ছেলে চিৎকার, আমাকে বাঁচাও বাঁচাও, কিল আর ঘুষি আমার ছেলের বুকের ভিতরে। সেই মুহূর্তে আমার ছেলে শেষ, সেখানে শেষ করে দিছে জানটা আমার ছেলে।
তারা ধাক্কা মারিয়া ঘুষি মারিয়া ফালাইয়া লাঠি সাঠি দিয়ে এগুলা দিয়া তিন চারজনে পিটাপিটি শুরু করছে। তারপরে চিল্লানি শুরু করছে, আব্বা আম্মা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে মারতেছে মারতেছে। তখন আমার শ্বশুর আমার শাশুড়ি চিল্লাপাল্লা শুনে দৌড় পাড়ে গেছে। আমার শাশুড়ি আমার বাসুরে তলে ফালাইয়া বুকের উপরে বসিয়া বুকে ঘুষি দিয়া আঘাত করছে। তখন আমার শ্বশুরে ফিরাইতে গেছে, ফিরাইতে যাইলে সবাই টানাটানি করে ফিরাইতে যখন গেছে তখন রুকিয়া বেগম জাকারিয়ার মা কইতেছে, ছাড়বি না, ভালো করে মার দিবে, এমন মার দিবে যাতে উঠতে দাঁড়াইতে না পারে।
পুকুরে পানি দিতে গেছিল, ফিশারিতে, ফিশারি করে প্রত্যেক শুক্রবারে সে পানি দেয়। পাইপ নিয়ে গেছে রাস্তা দিয়ে, তারা বাইরে দিয়ে এদিক দিয়ে পানি নিতে দেয় না। তারপরে তখন সে রাস্তা, সরকারি রাস্তা দিয়ে পানি দিতে গেছিল। তখন পানি চলাকালীন অবস্থায় জাকারিয়া পাইপের উপরে পিলার তুলে দেয়। সেই পিলার সরাইতে গেলে আমার হাজবেন্ডকে তারা মার ঘুষি লাঠি দিয়ে মারতে থাকে। আর তখন যখন আমার স্বামী বলে, চিৎকার দিয়ে বলে, আমাকে মেরে ফেললো জাকারিয়া, আমাকে মেরে ফেললো, আমাকে মেরে ফেললো জাকারিয়া। আমি চিৎকার শুনে, কে মারছে তোমারে, কে মারছে, কে কে তোমারে মারতেছে, যা দেখি ওই রাস্তাকে থেকে সরাই আনছে পুকুর পাড়ে। তারা এখানে বাঁশের একটা খুঁটি আছে, ওই জায়গায় আনে তারে তার ভাইয়ের ছোট ভাইয়ের ঘাড়ে লটকে দিতেছে, ঘাড়ে লটকে দিয়ে পিছন দিয়ে লটকে দিয়ে ধরছে।
ছবি
আর জাকারিয়া বুকে ঘুষি দিতেছে অনবরত, ঘুষি দিয়ে আনতে আনতে এখানে নিয়ে আসছে আমার ঘরের দরজার সামনে।
গলায় গলায়।
এই জায়গায় আনে জাকারিয়া আবার এলোপাথারি ভাবে আমার স্বামীকে মারতে শুরু করে, আর মহিবুল্লাহ তারা মারতে শুরু করে এবং উপরে নিচে তারা হইতে থাকে। যখন আমার স্বামী উপরের দিকে উঠে তখন আবার মহিবুল্লাহ গড়াগড়ি খাইতে খাইতে মহিবুল্লাহ আবার আমার স্বামীকে মারে এলোপাথারি ভাবে। আর তারা পরিবারের সকল মহিলারা লাঠি সোটা নিয়ে যোগান দিতে থাকে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, মহামান্য আদালতের কাছে একটাই আবেদন করব, আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, আমার স্বামীর হত্যার বিচার, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমি আর কিছু বলতে পারার অবস্থায় নাই, আমি ফাঁসি চাই। মহামান্য আদালতের কাছে, শেখ হাসিনার কাছে, সরকারের কাছে আমি বলতেছি, আমার স্বামী, আমার স্বামী।
বাবাকে যারা হত্যা করেছে আমি তাদের ফাঁসি চাই, আমি তাদের ফাঁসি চাই। মাননীয় প্রধানমন্ত্রী তাদের বিচার চাই যে তাদের ফাঁসি হতে হবে। দেশবাসীর কাছে বিচার চাই যাতে বিচার করে।